হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের ক্লাস 10-এর ভৌতবিজ্ঞানের 8.5 ধাতুবিদ্যা চ্যাপ্টার থেকে প্রশ্ন উত্তর দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক।
ক্লাস 10-এর ভৌতবিজ্ঞানের 8.5 ধাতুবিদ্যা চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন, পিতলের উপাদান কপার এবং জিঙ্ক। কপার এই শূন্যস্থানে বসবে তড়িতের সুপরিবাহী বলে বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরি করতে ব্যবহার করা হয়। লোহার দ্রব্যে জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলে। জিঙ্ক হোয়াইট সাদা রং প্রস্তুতিতে ব্যবহার করা হয়। বিমান এবং মোটর গাড়ির কাঠামো নির্মাণে অ্যালুমিনিয়াম ধাতু ব্যবহার করা হয়। শুধুমাত্র অ্যালুমিনিয়ামই ব্যবহার করা হয় বিমান তৈরিতে। ধাতু সংকরের একটি উপাদান পারদ, এখানে আমি সংকেতটাও লিখে দিয়েছি, হলে তাকে পারদ সংকর বলে। ডুরালুমিন সংকর ধাতুটির প্রধান উপাদান অ্যালুমিনিয়াম। বক্সাইট হলো অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। এখানে জায়গা নেই বলে আমি এল শুধু সংকেতটা লিখেছি, তোমরা কথাতেও লিখবে। কপার গ্লান্স থেকে কপার ধাতু নিষ্কাশন করা হয়। জিঙ্ক ব্লেন্ডের সংকেত হলো ZnS। আকরিক থেকে ধাতু নিষ্কাশন হলো আসলে ধাতব যৌগের বিজারণ। বিজারণের সময় পরমাণু বা আয়ন ইলেকট্রন গ্রহণ করে। আর তারপরে হচ্ছে দেখো, ধাতব অক্সাইডের অক্সিজেন অপসারণ হলো বিজারণ। তাহলে বিজারণ অনেক সময় অনেক তোমার এই প্রশ্নটা থাকে যে কোনো পরমাণু থেকে আয়ন বা কোনো আয়ন থেকে ইলেকট্রন যদি বর্জন করা হয় তাহলে সেটা কি? তাহলে সেটা হবে জারণ, আর এটা হবে ইলেকট্রন গ্রহণ করলে হবে বিজারণ। সেমভাবে এটাও তাই, অক্সিজেন যদি অপসারণ হয় তাহলে বিজারণ, যদি অক্সিজেন যুক্ত হয় তাহলে সেটা হবে জারণ। এটা একটু খেয়াল করবে। দেখো এরপরেই একটা সমীকরণ দিয়ে দিয়েছে ZnO plus C, এটা কি হবে? Zn plus CO। দেখো Zn থেকে অক্সিজেন অপসারণ হলো, তাহলে Zn এর কি হলো? বিজারণ পদ্ধতি, এটা বিজারণ হলো, ঠিক আছে।
কার্বন বিজারণ পদ্ধতিতে বিজারক হিসাবে সাধারণত কোক ব্যবহার করা হয়। তাহলে বিজারক হিসাবে কোক ব্যবহার করা হয় কার্বন বিজারণ পদ্ধতিতে। থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে ব্যবহৃত হয় অ্যালুমিনিয়াম। তীব্র ইলেকট্রোপজিটিভ ধাতুগুলিকে তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। লোহার মরচে এক প্রকার শোধক ফেরিক অক্সাইড। কুতুব মিনারের লৌহ স্তম্ভটি এখনও মরিচাহীন অবস্থায় রয়েছে, তার মানে এটা এখনও এতদিনেও মরচে পড়েনি, লৌহ স্তম্ভ হলেও এর মধ্যে মরচে পড়েনি। ক্ষারীয় জিঙ্ক কার্বনেটের বর্ণ সাদা। জিঙ্ক বা কপারের কলঙ্ক ধরা পাত্রে খাবার রাখা উচিত নয়। আকরিক থেকে ধাতু নিষ্কাশন পদ্ধতিকে ধাতুবিদ্যা বলে। পিতল হলো তামা এবং দস্তা, কপার এবং জিঙ্কের সংকর ধাতু। দাঁতের চিকিৎসায় রূপার পারদ সংকর ব্যবহার করা হয়। যেসব খনিজ থেকে ধাতু নিষ্কাশন করা হয় তাদের আকরিক বলে। জিঙ্ক ব্লেন্ড থেকে জিঙ্ক ধাতু নিষ্কাশন করা হয়। আকরিকের মধ্যে যেসব অশুদ্ধি বা অপদ্রব্য থাকে তাকে খনিজ মল বলে। সব আকরিক খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়। এখানে শূন্যস্থানে বসবে খনিজ, অর্থাৎ যে সমস্ত খনিজ থেকে ধাতুটা নিষ্কাশন সহজে করা যায় সেগুলোকেই আকরিক বলা হয়। কিন্তু যেসব খনিজের মধ্যে হয়তো ধাতুটা আছে কিন্তু সহজে নিষ্কাশন করা যায় না, তাদের আকরিক বলা হবে না। ঠিক আছে। তড়িৎ রাসায়নিক শ্রেণীর উপরের দিকে ধাতুগুলি তীব্র তড়িৎ ধনাত্মক ধর্মী। AU, AG, PT এগুলো সংকেতগুলো দিয়ে দিয়েছে, আমি লিখে দিয়েছি। AU মানে সোনা, AG মানে রূপো, আর PT মানে হচ্ছে প্ল্যাটিনাম। ইত্যাদি ধাতুগুলো প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়। এবার উল্টোটাও জিজ্ঞেস করতে পারে কোনটা মুক্ত অবস্থায় পাওয়া যায় না, সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম মুক্ত অবস্থায় পাওয়া যায় না, কারণ এটা খুব সক্রিয়, এটা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে যৌগ উৎপন্ন করে, সেই জন্য ওটা অ্যালুমিনিয়াম প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায় না। ঠিক আছে, এটা একটা বলে দিলাম আমি এই প্রসঙ্গে। অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়, এটা মনে রাখবে।
উচ্চ উষ্ণতায় ফেরিক অক্সাইডকে অ্যালুমিনিয়াম দ্বারা বিজারিত করে আয়রন উৎপন্ন করা হয়। সক্রিয় ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না। তার মানে কম সক্রিয়গুলোকে যায় কার্বন বিজারণে, কিন্তু সক্রিয় ধাতুগুলোকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না। তীব্র তড়িৎ ধনাত্মক ধর্মী ধাতুগুলোকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয়। তাহলে এটাও মনে রাখবে, তীব্র ধনাত্মক ধর্মী ধাতুগুলো। তারপরে হচ্ছে অ্যালুমিনার তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে অ্যালুমিনিয়াম উৎপন্ন হয়। জলের মধ্যে ক্লোরাইড আয়নের উপস্থিতি মরচে ধরাকে দ্রুত করে, এই প্রশ্নটা খুব আসে। তারপরটা হচ্ছে বেসিক কপার কার্বনেটের বর্ণ হচ্ছে সবুজ। তারপরে শূন্যস্থানটায় বসবে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম পাতে মোড়া চাটনি খাওয়া উচিত নয়। এবারে এই একই প্রশ্ন, অ্যালুমিনিয়াম বা কপারের পাত্রে টক জাতীয় খাবার রাখা উচিত নয়। স্টুডেন্টস, 8.5 ধাতুবিদ্যা চ্যাপ্টার থেকে আরও অনেক প্রশ্ন বাদ রয়ে গেল, সেই জন্য এই চ্যাপ্টারের উপর আমি একটা বড় ভিডিও দেব, যাতে তোমরা মাধ্যমিকে এই চ্যাপ্টার থেকে যে 5 নম্বর থাকে সেই পুরো 5 নম্বরই যাতে তোমরা পাও। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো।